এখন সবাই মিলে মেলায় যাব। যে আমার কাজিন তাজ, ওর সাথে আমরা ছবি তুলবো আর কিছুক্ষণের জন্য। তো এই সবাই মিলে ভীষণ মজা করতেছিলাম এবং অনেক ফটোশুট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শুভ নববর্ষ সবাইকে। সরি, এটা একটু লেটে আপলোড হয়েছে। আমরা বৈশাখী মেলায় যাব, রেডি হয়ে নিচে নামতে ছোট মামার সাথে দেখা হয়ে গেল। ঈদের আগে ছোট মামার সাথে দেখা হয়েছিল। তো এখন সবাই মিলে মেলায় যাব। আর যদিও মেলায় যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, কারণ সবাই জানেন আমার বাসায় হচ্ছে নাহিদা আসছিল। সো ও আসছে, আমরা খাওয়া দাওয়া করলাম, তারপর সবাই মিলে রেডি হইতে হইতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে। সো সন্ধ্যার দিকেই হচ্ছে আমরা জয়নুল আবেদিন পার্ক বৈশাখী মেলা এখানে হচ্ছে, ওখানেই চলে গেলাম। যেহেতু মেলায় যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য আগে থেকে মামার সাথে যোগাযোগ করে নিলাম। মামা মেলায় ছিল। সো আমরা এই যে মেলায় ঢুকতেছিলাম, তো ঢোকার আগে গেটের সামনে মেলার অনেক কিছু নিয়ে বসছিল। সো এগুলো হচ্ছে আমি, নাহিদা আমরা দেখে দেখে ভিতরে ঢুকতেছিলাম। আর ভিতরে হচ্ছে বৈশাখী মঞ্চের পাশে মামা আমাদের জন্য অপেক্ষা করতেছিল। তো আমরা অল্পের মধ্যে তাড়াহুড়া করে দেখে দেখে তাড়াহুড়া করে যাচ্ছিলাম, মামা আমাদের জন্য অপেক্ষা করতেছিল। অনেক বড় মেলা জমছে আর এখানে প্রচুর লোক ছিল। যদিও সকাল থেকে মেলা চলতেছে, তারপরও এখন সন্ধ্যা, লোকের কোনো কমতি নেই। আর এই দেখেন মাটির জিনিসগুলো দেখলে আমি কেবলই ছোটবেলার মেলার কথা মনে হয়। মেলা মানেই হচ্ছে মাটির জিনিস থাকতেই হবে। মেলায় এসে একটা জিনিস খুব মিস করতেছিলাম, সেটা হচ্ছে কাঁচা ফুল। ভাবছিলাম যে মেলায় এসে তারপর কাঁচা ফুল নিব, বাট পাচ্ছি না। আর ওই পাশে দেখা যাচ্ছে কিছু কাগজের ফুল ছিল আর্টিফিশিয়াল, সো এইগুলাই দেখতেছিলাম, বাট আমি কাঁচা ফুল খুব মিস করতেছিলাম। মেলায় আসছি, বেলুন নিব না তা তো হতেই পারে না, সো বেলুন গুলো দেখতেছিলাম। আমরা এখন পার্কের ভিতরে ঢুকবো, আর ভিতরে হচ্ছে বৈশাখী মঞ্চের পাশে মামা আমাদের জন্য অপেক্ষা করতেছে। সো এই যে আমরা হচ্ছে জয়নুল আবেদিন পার্কের ভিতরে ঢুকে গেলাম। এই যে বৈশাখী মেলার সামনে চলে আসলাম। এই যে মামা এখানে দাঁড়ায় ছিল, মামাকে আমরা পেয়ে গেলাম। শুভ নববর্ষ মামা। মামাকে বলতে মামা আমাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা দিচ্ছিল। আমার মামাকে কিন্তু মাশাআল্লাহ সাদা পাঞ্জাবিতে একদম হিরোর মতো লাগছিল। সে অবশ্য সবসময়ই হিরো। আমার লাইফের ফার্স্ট টাইম মামার সাথে মেলায় আসা। ছোট থেকে এই পর্যন্তের মধ্যে কখনোই মামার সাথে মেলায় আসা হয় নাই। আমার আব্বা, ছোট চাচা, ওনাদের সাথে আমি অনেকবার বৈশাখী মেলায় আসছি, বাট কখনো মামার সাথে আসা হয় নাই। এই প্রথমবার মামার সাথে এসে ভীষণ ভালো লাগতেছে। তার সাথেও আমার অনেক অনেক প্রিয় মানুষ ছিল আমার সাথে। এই যে আমার কাজিন তাজ, ওর সাথে অনেক মজা করতেছিলাম, ওকে পেয়ে ভীষণ ভালো লাগতেছে। আলিফ ছিল, তারপর আমার আন্টিরা ছিল, এখানে আরো কাজিনরা ছিল। তো সব মিলে ভীষণ ভালো লাগতেছে। তো এই যে মামার আমি বিভিন্ন পোজ দিতেছিলাম, আমরা ছবি তুলবো। আর কিছুক্ষণের জন্য হচ্ছে আমি আমার মামার ফটোগ্রাফার হয়ে গেলাম। তো মামাকে কিছু সুন্দর সুন্দর করে কিছু ছবি তুলে দিচ্ছিলাম। মামাকে বিভিন্ন পোজে দাঁড়াইতেছিল আর আমি ছবি তুলতেছিলাম। সো পিছন থেকে আমার মেয়ে বলতেছিল মা ফটোগ্রাফার হয়ে গেছে। তো এই যে আমার খালারা, মামা, কাজিনরা, তারপর এই যে আমার ফ্রেন্ডরা সবাই আসছিল। তো সবাই মিলে ভীষণ মজা করতেছিলাম এবং অনেক ফটোশুট করলাম আমরা। মামা ডিউটি অবস্থায় ছিল, এই জন্য বলতেছিল যে চলো আমরা রেস্টুরেন্টে যাই, কিছু খাই, আমার বের হইতে হবে।
তো এই যে সবাই মিলে রেস্টুরেন্টে ঢুকতেছিলাম, আগে মামা ঢুকলো, তারপর হচ্ছে একে একে আমরাও যাচ্ছিলাম। বাট রেস্টুরেন্টে এত পরিমাণ মানুষের ভিড় ছিল, এমনিতে এই ফুড পার্কে অনেক লোকজন থাকে, তার উপর আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সো প্রচুর লোকজন ছিল, এখানে টেবিল পাওয়াটাই মুশকিল হয়ে যাচ্ছিল। তো মামা হচ্ছে আমাদেরকে এক পাশে রেখে আস্তে আস্তে করে মামা টেবিল ফাঁকা করে নিল। আর এদিকে দেখেন নাহিদা হচ্ছে বিভিন্ন ফুটেজ নিচ্ছিল, আমি বিভিন্ন ফুটেজ নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে মামা আমাদের খাওয়ার জন্য টেবিলগুলো ফাঁকা করতেছিল।
তো এই যে পাশে একটা টেবিল খালি হয়েছে, ওখানে মামা বসলো। মামার কিছু প্রয়োজনীয় ফোন কল ছিল, সেগুলো শেষ করতেছিল। আর বাকি যারা ছিল সবাই হচ্ছে আস্তে আস্তে আমরা একসাথে হইতেছিলাম আর বসতেছিলাম। তো এদিকে হচ্ছে নাহিদা আন্টি এরা সবাই হচ্ছে ছিল।
আমাদের যেহেতু দুইটা টেবিলের দরকার ছিল, টেবিল ফাঁকা করতে একটু সময় লাগছে। সো ফাইনালি দুটো টেবিল ফাঁকা হয়ে গেছে। তো এই যে আমরা বসলাম, আমার আমি এক পাশে বসলাম, আর ওই পাশে হচ্ছে আমার কাজিনরা, খালামণি, তারপর হচ্ছে আমার ফ্রেন্ডরা সবাই বসছিল। তো আমরা সবাই বসে হচ্ছে ভিডিও করতেছিলাম সবাই সবার মতো। তো ফাইনালি হচ্ছে যে আপেল মামি চলে আসছে, আমানরাও চলে আসছে, আরো বেশি ভালো লাগতেছে সবাই মিলে একসাথে হয়ে গেলে। আবার এত ভালো লাগার মধ্যে আবার অনেককেই মিস করতেছিলাম, যারা আসে নাই তাদেরকে অনেক অনেক মিস করতেছিলাম, তারা আসলেও আরো হয়তো অনেক মজা হতো। ফাইনালি আমাদের খাবার চলে আসছে, এই যে সবাই হচ্ছে বার্গার খাবে। তো আমারও বার্গার পছন্দ ছিল, মামা হচ্ছে ফালুদা অর্ডার করছে, মামা ফালুদা খাচ্ছিল। তো সবাই মিলে খাওয়া শুরু হয়ে গেলো। তো খাওয়া নিয়েও ভিডিও হচ্ছিল, কে কেমনি খায়, কোন দিক দিয়ে ভিডিও হয়ে যায়, এগুলো নিয়ে ভীষণ মজা হচ্ছিল। অনেক হাসাহাসির মধ্যে আমরা হচ্ছে খাইতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল। মামি, সেজু মামা, আমান ওরা আসতে একটু লেট করছিল, তো এই জন্য ওরা হচ্ছে ওই টেবিলে বসছে। তো সবাই মিলে খাইতেছিলাম। আর এখন হচ্ছে মেজো মামা চলে যাবে, মামা ডিউটি আসছে।
সুযোগ নাই, সময় দেওয়ার মতো সুযোগ না থাকার কারণে অল্প সময়ের মধ্যে বিদায় নিলাম।
Thank you. ওকে, আল্লাহ হাফেজ।
মেজো মামা চলে গেছে, সেজো মামা আমাদের সাথে রয়ে গেছে। মামাকে নিয়ে আমরা অনেক মজা করলাম, অনেক ঘোরাঘুরি করলাম। So thank you for watching. Allah Hafiz.